কথাটা কিবা কে বলেন যে দাওয়াত পাবো কিসের কি বিয়ে করছে আপনারা যে বলছেন কি আপনাদের কাছে সঠিক তথ্য আছে কে দিয়েছে কে দিয়েছে সেটা নিউজ বলতে আমি জানিনা না হয়তো আমার ভুল হতে পারে আমি একটা কথা বলতে চাই নিউজ বলতে যদি জিনিসটা অথেন্টিক হয় এভাবে হওয়া উচিত যে সাকিব খানের ম্যানেজার বল বলেছে তার পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে অথবা সাকিব খানের বাবা বলেছে তারা তার জন্য মেয়ে দেখা হচ্ছে মানে এই ধরনের কিছু একটা জিনিস আসলেই অডিয়েন্স মনে করবে আমি অডিয়েন্সের জায়গা থেকে বলছি তখন মনে হয় ব্যাপারটা অথেন্টিক এখন গোপন সূত্রে জানা গেছে অমুক এটা করছে তমুক এটা করছে আচ্ছা আচ্ছা প্রযোজক বলেছে তার মানে উনি যেহেতু হতো সাকিব খানের ক্লোজ ফ্রেন্ড ওকে তার মানে সত্যতা আছে তো আমি এখন পর্যন্ত ওই নিউজটি দেখিনি আচ্ছা আচ্ছা

আমি কি করতাম যদি আমার পার্টনার আমাকে রেখে অন্য কাউকে চুজ করে ডেফিনেটলি আমি তাকে ছেড়ে দিতাম আমি তার কথা কোনো চিন্তাও করতাম না সো এখন সবার মধ্যে তো ওই ব্যাপারটা নেই আমি ডেফিনেটলি করতাম না আমি যদি সেখানে নট অনলি আমি বুবলি অপুদীপ তাদের ব্যাপারে বলছি যে কোনো মেয়ে হিসেবে আমার মনে হয় আমাদের যে মেয়েরা বাইরে স্পেশালি কাজ করে তাদের মধ্যে ওই কনফিডেন্টে থাকা উচিত আমাকে রেখে আমার পার্টনার কেন চুজ করবে আর যদি চুজ করেই আমি তাকে যেতে দিব আমি তো এমন কাউকে ধরে রাখতে চাইবো না যে কিনা আমাকে রেখে তার লাইফ ফোনে কোনো অপশন থাকতে পারে অফকোর্স নট বিকজ আমরা অনেক কষ্ট করে লাইফটাকে এখানে নিয়ে এসেছি আর আমরা মেয়েরা বাইরে কাজ করে খেতে পাচ্ছি আমাদের অপশনস আছে সো আমার কেন কাউকে জোর করে নিজের কাছে ধরে রাখতে হবে যে মানুষটা অলরেডি অন্য কাউকে চুজ করেছে দেখুন এখন যদি আপনারা মিডিয়ার নারীদেরকে বলুন অফকোর্স আমি বলবো না নারী ক্যাটাগরি আছে হ্যাঁ এখন একটা মেয়ে যে মেয়েটা অলরেডি দু তিনটা বাচ্চা হয়ে গেছে যে মেয়েটা অলরেডি হয়তো লেখাপড়া করেনি যে মেয়েটা বাসার বাইরে কাজ কিভাবে করতে হয় সেটা জানে না সে মেয়ের অসহায় যে মেয়েরা অলরেডি মুভিতে কাজ করছে বা বড় কোনো কোম্পানিতে জব করছে তার নিজে আর্ন করছে সেই আছে আমরা যেহেতু আমরা নিজেরাও তো আর্ন করছি আমরা আমরা নিজেরাও তো টাকা পয়সা যেটা ছেলেমেয়েরা সবাই ঠিকভাবে করছে তো সেই জায়গা থেকে আমাদের স্পেশালি যদি সেটা আপনি আমাকে বলেন যে অপবিশ্বাস বুবলি তাদের ব্যাপারে অফকোর্স তারা অসহায় না তারা নিজেরাই তো তাদের অনেক টাকা আছে তারা অলরেডি সিঙ্গেল মম হিসেবে দেশে ভালো সবাই তাদেরকে ফলো করছে সো আমার মনে হয় না তারা অসহায় হ্যাঁ কিছু মানুষ তো অসহায় আমি একজন মেয়ে হয়ে যে যদি আপনার সেই নিজের প্রতি যে আমি নিজে কাজ করে খেতে পারবো আমার সন্তানের দায়িত্ব আমি নিতে পারবো সেই ক্ষেত্রে যদি আপনার হাজবেন্ড অন্য কাউকে চুজ করে তাকে যেতে দিন নিজেরা ভালো থাকুক নিজেদের বাচ্চাদের ফিউচার ভালো জোর করে কখনো রাখা যায় না তাহলে কি আমরা নাইকের ফিলিংস পাশে আমি এখন এটা যদি উনি অ্যাকশন নিতে চাই সেটা অফকোর্সকে সাপোর্ট করা উচিত সে যদি ফাইট করতেছে তার লাভবল পার্সনের জন্য তা যাকে ভালোবাসে তার জন্য সো এটা কেন না এখন সে আসলে কিসের জন্য করছে বা কি করছে এটা একান্তই তার ব্যাপার সে যদি মনে করে যে না আমি আমার পার্টনার জন্য ফাইট করব বসে করুক অসুবিধা কোথায় সবার আপনাদের সকলের পাশে থাকা উচিত